বহুদিন পর গ্রামের প্রাকৃতিক দৃশ্যে, আহা কি চমৎকার! দেখেন, বাটি অঞ্চল যেন মাছের জায়গা। সবাই বলে সেটা কথাই নয়, সত্যিকারেই মাছের জায়গা। আজকে দেখেন এই ভিডিওতে আপনারা গ্রামের প্রাকৃতিক দৃশ্য এবং বাটি অঞ্চল যে মাছের জায়গা সেটা আপনারা দেখতে পারবেন। এই যে দেখেন কত নানান ধরনের মাছ, ছোট বড় অনেক ধরনের মাছ। এই যে দেখেন তারা ঢাকে মাছ বিক্রি করছে। এই যে দেখেন রাখালগুলো মাঠে গরু চড়াচ্ছে। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যা দেখে মনটা সত্যি অন্যরকম একটা অনুভূতি পায়। এই যে দেখেন গরুরা মাঠে ঘাস খাচ্ছে, রাখাল গরু চড়াচ্ছে। এই যে দেখেন একটি বাজারে মাছের হাট বসেছে। গ্রামের মধ্যে কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এই যে দেখেন কি অসাধারণ একটা দৃশ্য, এত বড় একটা নদী, সেই নদীর ধারে ছোট বড় কত ধরনের নৌকা, কত মানুষ তাদের জীবিকা নির্বাহ করছে। এই যে দেখেন দলে দলে মানুষ নৌকা থেকে নামছে, কত মানুষ নৌকা দিয়ে মালামাল নিয়ে যাচ্ছে। কি সুন্দর অপরূপ প্রাকৃতিক দৃশ্য, যা সত্যি আমাদের মনকে প্রভাবিত করে। এই যে দেখেন কত সুন্দর গ্রামের বাজার, কত সুন্দর দোকানপাট। আরেকটা বিষয় যে দেখেন, বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলাদেশের নদী হচ্ছে অন্যতম একটি ব্যবসা বাণিজ্যের জন্য অন্যতম একটা মাধ্যম। প্রত্যেকটা বড় বড় শহর নদীর তীরে গড়ে উঠেছে, তেমনি গ্রামের ছোটোখাটো বাজারগুলো দেখেন নদীর তীরে। এই যে দেখেন গ্রামের মধ্যে কত সুন্দর একটা রাস্তা করে রাখছে নৌকাতে ওঠার জন্য। এই যে দেখেন এখন নৌকা রেখেছে সারি সারি, মানুষ আসছে তাদের কাজে এবং নৌকা দিয়ে অনেক মানুষ মালামাল পারাপার করছে এবং নৌকা দিয়ে মালামাল নিয়ে যাচ্ছে এক দেশ থেকে অন্য দেশে, এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যাচ্ছে। কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, সত্যি মন জুড়ানো প্রাকৃতিক দৃশ্য। এই গ্রামের রাস্তা ধরে হাঁটলেই অন্যরকম একটা অনুভূতি। এই যে দেখেন মাছ নৌকার সাথে খেলা করছে, একদম খুব খুব কাছে থেকে দেখা যায়, কি সুন্দর। ওইখানে নদীগুলো পার হওয়ার জন্য রয়েছে তাদের নিজেদের তৈরি বোট। দেখেন কি সুন্দর সেই তাদের নিজেদের তৈরি বোট। এবং কৃষি ফসল ফলানোর জন্য দেখেন নদী থেকে কিভাবে পানি নিয়ে যাচ্ছে তারা, কি সুন্দর চমৎকার, সত্যি অসাধারণ।